ইন্ডিয়ান চ্যানেলগুলো বেশি দেখে।
যে ওরা পানি ছেড়ে দিছে, ক্ষতিটা কার হইতেছে? আমাদের হইতেছে।
উনি জানে যে ওনার হচ্ছে পতন এক সময় না এক সময় হবেই।
আমাদের কোনো বেনিফিট নাই, বরং আমাদের লস।
এখনই সময় বয়কট করার, বয়কট করে দেওয়া উচিত। আমি করতেছি, আমি চাই আরো আশেপাশে যারা আছে সবাই বয়কট করুক।
সব চ্যানেল বন্ধ করে দেখ, ওদের যত প্রকার সহযোগিতা আমাদের এখান থেকে হয় বন্ধ করে দেওয়া উচিত। কারণ আমাদেরকে ওরা যেভাবে বন্যার পানিতে সাধারণ মানুষকে ডুবায় মারতেছে, সেজন্য আমাদের দিক থেকে ওদের কোনো সাপোর্ট দেওয়াই উচিত না।
সব কিছু আগেই পাচার করে রাখছে যাতে ইন্ডিয়া থেকে উঠতে পারে।
বাংলাদেশি পণ্য যা আছে তা ব্যবহার করুক।
আমাদের দেশের সকলের চাহিদা পূরণ করার পরেও আমরা বাইরের দেশে রপ্তানি করতে পারবো।
আমাদের মতো যারা সাধারণ স্টুডেন্ট আছে তারাই তো চাকরি খুঁজে পায় না।
বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।
আমি জানি না ওদের সেলফ রেসপেক্ট আছে কিনা, যে ওরা এত কিছু বলতে যায়, সেলফ রেসপেক্ট খাইয়ে তারপর আবার বাংলাদেশে জব করতে আসে।
আমাদের উপজেলাতে একটি বাড়ি একটি খামার আছে, কিন্তু আমি একদিনও দেখি নাই যে ওনারা চাষিদেরকে নিয়ে একটা বৈঠকে বসছে, একদিনও আমি দেখি নাই।
ঠিক করে রাখছে এরকম ভাবে যে উনি এরকম পরিস্থিতি করবে যাতে ইন্ডিয়া গিয়ে তারপরে চিকিৎসা নেওয়া,
আমাদের দেশে এখনও অনেক দুর্নীতিবাজরা আছে, টাকার জন্য সবই করতে পারে, দেশদ্রোহী।
তো যাতে বাংলাদেশের মানুষ পঙ্গু হয় আর আমরা যেন ভারতে গিয়ে পঙ্গুর চিকিৎসা করি।
ইলিশ মাছ কবে খাইছি এটাও আমার মনে নাই, সত্যি আমার মনে নাই।
আমাদের শত্রু দেশ হচ্ছে ভারত, এক নম্বর শত্রু এবং প্রধান শত্রু হচ্ছে ভারত।
ভারত। হ্যাঁ, ভারতই। ভারত।
সাবিকা, তুমি কি মনে করো?
ভারত।
আমরা হচ্ছে কাপড় নিয়ে আসছি, বাচ্চাদের কাপড়, বড়দের কাপড়, তারপরে baby diaper, sanitary napkin, saline, baby food, বেবিদের যা আর কি ছোটো বেবিদের খাবার টাবার এগুলো নিয়ে আসছি। আমাদের তো কোনো লাভ নাই। আমরা হচ্ছে ওই যে নিজেদের চ্যানেল রেখে বিদেশি চ্যানেলের প্রতি অনেকেই, বিশেষ করে মফস্বলে লোকালে বিদেশি চ্যানেলগুলো, ইন্ডিয়ান চ্যানেলগুলো বেশি দেখে, কিন্তু আলটিমেটলি এগুলো ওনারা বুঝে না, সেজন্য দেখে। আমাদের কোনো বেনিফিট নাই, বরং আমাদের লস। হ্যাঁ, পরিবেশ নষ্ট হচ্ছে, মানব কালচার নষ্ট হচ্ছে, আমাদের যে সংস্কৃতি সেটা আসল সংস্কৃতি থেকে আমরা হারায় যাচ্ছি। এভাবে করে তো নষ্ট হচ্ছে, ইভেন আমরা ক্ষতিগ্রস্তই বেশি হচ্ছি, কোনো লাভবান হচ্ছি না। হ্যাঁ, অবশ্যই 100% দাবি জানাই। সব চ্যানেল বন্ধ করে দেখ, ওদের যত প্রকার সহযোগিতা আমাদের এখান থেকে হয় বন্ধ করে দেওয়া উচিত। কারণ আমাদেরকে ওরা যেভাবে বন্যার পানিতে সাধারণ মানুষকে ডুবায় মারতেছে, সেজন্য আমাদের দিক থেকে ওদের কোনো সাপোর্ট দেওয়াই উচিত না। ওদের সাথে এখন আমাদের যে পরিস্থিতি, ওদের সাথে আমাদের ডিটাচড হয়ে যাওয়া উচিত।
Okay, thank you. দেখতে পাচ্ছেন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা
ভারত অবভিয়াসলি, আমরা সবাই ভারত বিদ্বেষী যারা আছি সবাই। কোন দিক দিয়ে বন্ধু আমাদের লাভ কি হইতেছে?
মতো কাজ।
কোনো লাভ হইতেছে? ওরা যে ওরা পানি ছেড়ে দিছে, ক্ষতিটা কার হইতেছে? আমাদের হইতেছে। ওরা তো ছেড়ে দিছে, অ্যাটলিস্ট ছেড়ে দিছে বলতে পারতো যে রাতের বেলা 2টার সময় ছাড়ছে, বলতে পারতো, বলে নাই তো। তো এটা কেমনে বন্ধু দোষ হয়? আমি এটা মানি না। বয়কট করা উচিত, এখনই সময় বয়কট করার, বয়কট করে দেওয়া উচিত। আমি করতেছি, আমি চাই আরো আশেপাশে যারা আছে সবাই বয়কট করুক, বাংলাদেশি পণ্য যা আছে তা ব্যবহার করুক। আমাদের মতো যারা সাধারণ স্টুডেন্ট আছে তারাই তো চাকরি খুঁজে পায় না। আমরা তখন পড়তেছি পর অবস্থায়, অনেক আছে যারা আমাদের উপরে তারা বেকার, আমাদেরই ঠিক ঠিকানা নাই, তো আমরা ওদেরকে সুযোগ দিব কেন? এটা যত দ্রুত সম্ভব বন্ধ করা উচিত। অবশ্যই এটা অনেকে ফেসবুক পোস্টে বলতেছে, অনেকভাবে বলতেছে, প্রোটেস্ট করতেছে যেন এইটা না করা হয়। তো এইটা যদি কমানো যায় তাহলে আমাদের জন্য অনেক ভালো, অ্যাটলিস্ট আমাদের বেকার থাকা লাগে না। সেটাই তো প্রশ্ন, ওরা কেন আসবে? ওরা আমাদের নামে এত কিছু বলে, আবার আমাদের দেশেই এসে এত কিছু করে। আমি জানি না ওদের সেলফ রেসপেক্ট আছে কিনা যে ওরা এত কিছু বলতে যায়, সেলফ রেসপেক্ট খাইয়ে তারপর আবার বাংলাদেশেই জব করতে আসে। তো কি বলবো, ওদের সেলফ রেসপেক্ট নেই। এটা ঠিক করেই রাখছে এরকম ভাবে যে উনি এরকম পরিস্থিতি করবে যাতে ইন্ডিয়া গিয়ে তারপরে চিকিৎসা নেওয়া লাগে। উনি এটা করেই রাখছে, এরকম করেই গেছে শেখ হাসিনা, ঠিক আছে? তো যাতে বাংলাদেশের মানুষ পঙ্গু হয় আর আমরা যেন ভারতে গিয়ে পঙ্গুর চিকিৎসা করি। কারণ ওদের দেশে থাকুক, আমাদেরটা ওদের দেশে যাক, জিডিপিটা ওদের বাড়ুক, আমাদের না বাড়লেও তো চলবে, আমরা না খাইলেও চলে, ঠিক আছে না? ওনার তো এরকমই চিন্তাধারা।
এটা মোটেও ঠিক না। ওনার আমাদের সাবেক প্রধানমন্ত্রীর উচিত ছিল আমাদের অন্যান্য দেশ যেরকমভাবে উন্নত হচ্ছে ওইগুলো দেখে তার বুদ্ধি নিয়ে উচিত ছিল আমাদের দেশটাকেই বেশিরভাগ ভালো করে উন্নত করা। দেশের হসপিটালগুলোকে আরও বেশি বিভিন্ন যান্ত্রিক সবগুলো আছে না, ওইগুলার উন্নয়ন করার দরকার ছিল। কিন্তু উনি এসব না করে টাকা পাচার করছে, এগুলো তো আমি জানতাম না। আমি ওনাকে আগে অনেক ভালো ভাবতাম, কিন্তু উনি যে নিচে নিচে এত কিছু করছে এরা সত্যি জানতাম না। উনি জানে যে ওনার হচ্ছে পতন এক সময় না এক সময় হবেই, এজন্য উনি আগে থেকে এসব প্ল্যান করে রাখছে যাতে উনি ইন্ডিয়াতে গিয়ে উঠতে পারে। সব কিছু আগেই পাচার করে রাখছে যাতে ইন্ডিয়াতে গিয়ে উঠতে পারে। কারণ অহংকার পতনের মূল, আর ওনার যে পতন হবে এটা সবাই জানে। উনি নিজেও জানতো ওনার পতন হবে। ওনার কাছে তো বন্ধু দেশ, ওনার তো মোদি ওনার বন্ধু, এজন্য পাঠায় দিছে যাতে আমাদের দেশের সব টাকাগুলো ওদের রেমিটেন্স হিসেবে চলে যায়, এজন্য বলছে। আমিও মনে করি আমাদের দেশে যথেষ্ট পরিমাণ আবাদি জমি আছে, যথেষ্ট পরিমাণ খামার আছে, যেগুলো আমাদের দেশের সকলের চাহিদা পূরণ করার পরেও আমরা বাহিরের দেশে রপ্তানি করতে পারবো। কিন্তু এটার একটা পরিকল্পনা লাগবে। একটি বাড়ি একটি খামার আছে যেটার পরিকল্পনা ওখানে তো যদি ভালোভাবে পরিকল্পনা করে ওনাদের চাষিদেরকে কিংবা খামারিদেরকে ভালোভাবে পরিকল্পনা করে দেয় যে এইভাবে আপনারা গরু পালন করলে, মহিষ পালন করলে, ছাগল পালন করলে আপনারা ভালোভাবে উন্নত করতে পারবেন, দেশের জনগণের চাহিদা মেটানোর পরেও বাইরের দেশেও আমরা রপ্তানি করতে পারবো, এরকম। কিন্তু এরকম পরিকল্পনা করে না। এই সব জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দুর্নীতি, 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 কোথাও ভালো কিছুই নাই। আমাদের ওখানে আমাদের উপজেলাতে একটি বাড়ি একটি খামার আছে, কিন্তু আমি একদিনও দেখি নাই যে ওনারা চাষিদেরকে নিয়ে একটা বৈঠকে বসছে, একদিনও আমি দেখি না। ওনারা যদি বসতো তাহলে হয়তো আমরা ঠিকই আজ বাইরেও রপ্তানি করতে পারতাম। দাম এখনও কমে নাই। আপনি কি জানেন যে কয়েকদিন আগে নাকি ভারতে ইলিশ মাছ পাচার করতে লাগছে, তো ওই সময় নাকি কেউ একজন ধরছে যে পাচার করতে লাগছে, ওইটা ধরতেছে যে পাচার হচ্ছিল। যে আসলে আমাদের দেশে এখনও অনেক দুর্নীতিবাজরা আছে যেগুলো এখন ওই ভারতপ্রেমী, কি বলবো, ওনাদের নিজেদের টাকার জন্য সবই করতে পারে। আওয়ামী লীগের পরিপন্থী ওনারা, দেশদ্রোহী, নিজেদের টাকার জন্য বাংলাদেশের মানুষ। আমি আজ ইলিশ মাছ কবে খাইছি এটাও আমার মনে নাই, সত্যি আমার মনে নাই। তবে আমরা আশা করি যে ইলিশ মাছের দাম 350-400-র মধ্যে আসবে, তাহলে প্রত্যেকটা ফ্যামিলি কিনতে পারবে, ছোট বড় প্রত্যেকটা ফ্যামিলি কিনতে পারবে।
Thank you, thank you.